সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের রান্না করে দেখাবো lau chingri। চিংড়ি মাছ দিয়ে লাউ এভাবে রান্না করলে খেতে অসম্ভব মজার হয়। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। আজকের ভিডিওতে আমি অনেকগুলো টিপস বলে দিব, যেগুলো ফলো করলে যে কেউ পারফেক্টভাবে lau chingri রান্না করতে পারবেন। আজকে lau chingri রান্না করার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিলাম। দিয়ে দিব 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ রেগুলার খাবার তেল। তেল গরম হলে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি 3-4টা কাঁচামরিচ কেটে। আপনি ঝাল কতটুকু খাবেন তার উপর ডিপেন্ড করে মরিচটা কম বেশি করে নিতে পারবেন। এবার কাঁচামরিচ আর পেঁয়াজটাকে ভেজে নিব হালকা ব্রাউন কালার ধরে আসার আগ পর্যন্ত। পেঁয়াজটা খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি সামান্য একটু পানি দিয়ে দিব। গুঁড়া মশলা ব্যবহার করার আগে একটু পানি ব্যবহার করলে মশলা পুড়ে যাবে না বা ঝাঁঝালো গন্ধ বের হবে না। দিয়ে দিচ্ছি 1 চা চামচ থেকে একটু কম হলুদের গুঁড়া। লাউ রান্নায় মশলার পরিমাণ খুবই অল্প ব্যবহার করতে হয়। লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ। আপনি চাইলে লাল মরিচটা বাদও দিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। ধনিয়া গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ। লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিব চিংড়ি মাছ। এখানে আমি 12 থেকে 14টার মতো চিংড়ি মাছ খুব ভালো করে পরিষ্কার করে দিয়ে দিয়েছি। আপনি চাইলে এখানে ছোট চিংড়ি মাছ দিয়েও এই রান্নাটা করতে পারবেন। এবার চিংড়ি মাছটাকে আমি কষিয়ে নিব 3 থেকে 4 মিনিটের মতো। চিংড়ি মাছ রান্না হতে খুব একটা সময় লাগে না। চিংড়ি মাছটা আমি 3 থেকে 4 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিব লাউ। আজকে রান্না করার জন্য এখানে আমি মাঝারি সাইজের একটা লাউ খুব ভালো করে খোসাটা ফেলে ধুয়ে তারপর কেটে নিয়েছি। আর লাউটাকে আমি এভাবে কেটে নিয়েছি, দেখুন। লাউ রান্নার সময় চেষ্টা করবেন ধুয়ে তারপর কেটে নেওয়ার জন্য। কেটে লাউ ধুতে যাবেন না, তাহলে লাউয়ের টুকরার মধ্যে পানি চলে যাবে, রান্নার পর খেতে ভালো লাগবে না। আমি মশলার সাথে লাউটাকে খুব ভালো করে নেড়ে মিশিয়ে চুলা আঁচটা মিডিয়াম আর হাইয়ের মাঝামাঝি করে ঢেকে দিব 5 থেকে 6 মিনিটের জন্য। ফিরে এলাম 6 মিনিট পরে। এর মাঝে কিন্তু আমি কয়েকবার নেড়ে দিয়েছিলাম। আর লাউ থেকে কিন্তু পানি উঠতে শুরু করেছে। লাউ যদি ফ্রেশ হয় তাহলে পানির পরিমাণ বেশি হবে। প্রথমেই দেখে নিব কি পরিমাণ পানি উঠেছে, তার উপর ডিপেন্ড করে আমি পানি ব্যবহার করব ঝোলের জন্য। লাউ রান্নার সময় চেষ্টা করবেন ফ্রেশ লাউ রান্না করার জন্য। লাউ ফ্রিজে রাখতে যাবেন না। লাউ ফ্রিজে রাখলে রান্না করার সময় লাউটা শক্ত হয়ে যায়, নরম হতে চায় না। আমি এবার 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। লাউ থেকে কতটুকু পানি উঠে তার উপর ডিপেন্ড করে পানির পরিমাণটা কম বেশি করে নিতে পারবেন। খুব ভালো করে নেড়ে মিশিয়ে আমি ঢেকে দিব লাউটা সম্পূর্ণ সেদ্ধ হওয়ার জন্য।
লাউটা সেদ্ধ হতে আমার 20 থেকে 25 মিনিটের মতো সময় লেগেছে। এর মাঝে কিন্তু আমি কয়েকবার নেড়ে দিয়েছিলাম যাতে নিচে লেগে না যায়। লাউ রান্নার সময় একটা কথা মনে রাখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত চুলার আঁচটা একই থাকবে। একবার বাড়ালে বা একবার কমালে লাউয়ের কালারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। লাউটা মাশাআল্লাহ একেবারে পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ ধনে পাতা। লাউ রান্নায় ধনে পাতাটা ব্যবহার করলে খেতে অনেক ভালো লাগে। এবার ঢেকে দিব 2 মিনিটের জন্য ধনে পাতার ফ্লেভারটা আসার জন্য। ফিরে এলাম 2 মিনিট পরে, আমার লাউ রান্নাটা একেবারে পারফেক্টভাবে হয়ে গেছে। এই পর্যায়ে লবণটা একটু চেক করে নেবেন লবণ ঠিক আছে কিনা। আর এখন যে ঝোলটা আছে ঠান্ডা হওয়ার পর এটা আরেকটু কমে যাবে। অবশ্যই বাসায় রান্না করবেন আর আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ।